দেশের রাজনীতি তো এখন ভালো পথেই যাওয়া উচিত, কারণ যে জায়গায় বিরাজনীতিকরণের পথে হাঁটছিলেন আগের স্বৈরাচার আওয়ামী লীগ সরকার, তো সেখান থেকে মানুষের চাওয়া পাওয়া তো একটাই ছিল যে রাজনীতিটা রাজনীতিবিদদের হাতে ফিরে আসুক। আগে তো রাজনীতিটা রাজনীতিবিদদের হাতে ছিল না, পার্লামেন্ট হয়ে গেছিল একটা ব্যবসায়ীদের একটা মানে আড্ডা বলি বা একটা জায়গা বলি, সেখানে সিন্ডিকেট হয়ে গেছিল এবং রাজনীতি বা গণতন্ত্র, মানুষের ভোটের অধিকার কোনোটাই ছিল না, সব কিছুই তারা লোপাট করেছিল। সেটা তাদেরও একটা স্লোগান ছিল যে আগে আগে উন্নয়ন, আগে গণতন্ত্র, তাই না? সেটা বলে তারা দেখা যাচ্ছে গণতন্ত্রটাও খেয়ে ফেলছে, উন্নয়নও হয়নি, উন্নয়নের নামে তারা চুরি করে টাকা পাচার করছে দেশে। তো এখন যেটা এই অবস্থা থেকে মানুষ মুক্ত হয়েছে, এই অবস্থা থেকে মুক্ত হয় নাই, এই অবস্থার জন্য যিনি দায়ী, প্রধান যিনি ছিলেন সেই শেখ হাসিনা, উনি আজকে দেশ থেকে পালাইছেন, কিন্তু এখনও কিন্তু সেই অবস্থার পুরোপুরি পরিবর্তন হয়নি। এখনও তাকে যারা স্বৈরাচার বানাইছেন সেই পর্যায়ে নিয়ে গেছেন, আজকে সমাজের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু তারা বিভিন্ন জায়গায় অবস্থান করছেন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তো সেই কারণে তার যারা দোসর ছিল, যদি আপনি যে কোনো পরিবর্তন আনতে চান তাহলে স্বাভাবিক সেই দোসরদেরকে স্ব স্ব জায়গায় রেখে তো আর আপনি কোনো পরিবর্তন আনতে পারবেন না, কারণ তার প্রথম প্রতিবন্ধকতাই হবে তারা সেটা যাতে ভালোভাবে কাজ না হয় সেটার জন্য সেই প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। কাজে এই সরকারের প্রথম কাজ হবে যে আজকে যদি তারা একটা পজিটিভ কিছু করতে চান, বা করতে তো হবে অবশ্যই, জনগণ চায়, আমরাও চাই, সারা বিশ্ববাসী চায়, তো সেই কারণে সেগুলো করতে হলে প্রথম সংস্কারটা হইতে হবে এটা, যে আজকে যাদের কারণে তিনি স্বৈরাচার হয়েছেন, যাদের কাঁধের উপরে ভর করে তিনি স্বৈরাচার হয়েছেন, সেই কাঁধের উপরে যাতে আর কেউ দাঁড়াতে না পারে সেই কাঁধগুলোকে মসৃণ করতে হবে। এখন আমার সাথে দ্বিমত হতেই পারে, কিন্তু দ্বিমত হতে পারে বলে সেই প্রতিষ্ঠানটাকে ধ্বংসের দিকে ঠেলে দিব বা সেটা যিনি করলেন তাকে শেষ করে দিব, এটা তো কোনো প্রক্রিয়া হতে পারে না। এবং এই প্রক্রিয়া করার কারণেই কিন্তু আজকে সব কিছুতে ধস নামছে।